আমার মা তেতোটাকেও আমাকে খাওয়াতো, বলতো আমি মিষ্টি, এর মধ্যে টফি মিশিয়েছি। কি বলবো, আমার মা করলা টরলা যখন খাওয়াতো, অ্যাকচুয়ালি গরমকালে সবাই বলতো ফোড়া হয় না, ওই তেতো খাওয়াতে হয়, আর তেতো আমি খেতাম না। তো তখন আমার মা বলতো যে এর মধ্যে এই, তখন সেই অরেঞ্জ টফি হ্যান ত্যান এগুলো সব পাওয়া যেত, ক্যাডবেরিজও এসেছিল সেই সময়, আর খুব প্রাগৈতিহাসিক যুগের নই আমি, তো যাই হোক তখন এসেছিল, মা বলতো এইটা দিয়ে এটা রান্না করেছি, খেতাম, লাভটা আমার হতো। তো আমি যদি ভালো কথাগুলো আমার ধারণা দিয়ে বা আমি কোনোভাবেই সেটাকে যদি র্যাপ করে আমি সমাজের কাছে নিয়ে যাই এবং কাউকে যদি আমি ফিড করাই, আর তাতে যদি তার উপকার হয়, ক্ষতিটা কোথায়? গায়ে লাগছে কেন? ব্যভিচারিতাটা যদি প্রমোট করি তাহলে কি গায়ে ভালো লাগবে, মিষ্টি লাগবে? যদি স্বেচ্ছাচারিতাটাকে প্রমোট করি তাহলে কি ভালো লাগবে? যদি এটা বলি যে হ্যাঁ আপনি কেন নয়, অফিসে যাচ্ছেন, সুন্দরী সুন্দরী মহিলা, আর কি সুন্দর সুন্দর তারা সাপোর্ট করে আপনাকে, তার সাথে গল্প করবেন, সময় কাটাবেন, বাড়ি তো রয়েছে, ঠিক আছে, it's okay, it is your life, আপনি যেটা খুশি সেটা করবেন, বা এতদিন ভালো লাগবে থাকবেন, তারপরে যখন ইয়ে হবে না, আপনি বাইরে তো খুঁজবেনই, আপনার স্ত্রী আপনার সাথে সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবসময় মুড নিয়ে থাকে না, সবসময় আপনাকে সন্তুষ্ট এবং তৃপ্ত করতে পারে না, তাই আপনার অধিকার আছে বাইরে যাওয়ার। এই কথাটা যদি বলি তাহলে আপনার খুব ভালো লাগবে শুনতে। তখন বলবেন আমি ফিলসফিক্যাল কথাবার্তা বলছি। No, I will never say. আর যদি স্ত্রী বলে যে আমার বর আমাকে এই সব দিতে পারে না, শাড়ি গয়না দিতে পারে না, আমার এইসব চাহিদাগুলো পূরণ করতে পারে না, আমার বাপের বাড়ি যেতে দিতে পারে না, আমার মায়ের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে দিয়ে, সরি, কথা বলতে দেয় না, এবং সে তার মায়ের কথা বেশি শোনে, এই সব বাহানাবাজি করে যদি সে পরপুরুষে আকৃষ্ট হয়, তাদেরকেও বলবো নো, না, উচিত না।